প্রত্যেক নবীকে একটি গ্রহণীয় বিশেষ দোয়া করার পারমিশন আল্লাহ দিয়েছিলেন। সব নবী তাদের দোয়া নিজের উম্মতের কল্যাণের জন্য দুনিয়াতেই করে ফেলেছেন। আর আমার আর আপনার নবী গোপনীয় সেই বিশেষ দোয়া দুনিয়াতে করেন নাই, রেখে দিয়েছেন কিয়ামতের ময়দানে শাফাআতের মাধ্যমে জাহান্নাম থেকে আমাকে আপনাকে মুক্ত করে জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বলবো ইনশাআল্লাহ। বোবা বুখারী মুসলিম শরীফের 308 686 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়া, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন কদ দাআ বিহা ফি উম্মাতিহি। আল্লাহ রসুল বলেন, প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা একটি গোপনীয় বিশেষ দোয়া করার পারমিশন আল্লাহ দিয়েছেন। কদ দাআ বিহা ফি উম্মাতিহি, সবাই তাদের নিজ উম্মতের কল্যাণের ব্যাপারে দোয়া দুনিয়াতে করে ফেলেছে। ও খবা তো দাওয়াতি শাফাআতান লি উম্মাতি ইয়াউমাল কিয়ামা, আর আমার উম্মতেরা শোনো, আমি সেই গ্রহণীয় বিশেষ দোয়া ময়দানে মাশরে আমার উম্মতের শাফাতের জন্য গোপনে অবশিষ্ট রেখে দিয়েছি। গোপনে অবশিষ্ট রেখে দিয়েছে। কি পরিমাণ অন্য অন্য নবীরাও তাদের উম্মতকে ভালোবেসেছে, আর তোমার আর আমার নবীও আমাদেরকে ভালোবেসেছে। কি পরিমাণ ভালোবাসা! সব নবী সেই বিশেষ পার্সোনাল দোয়া দুনিয়াতেই করে ফেলেছেন উম্মতের কল্যাণের জন্য। আর নবী চিন্তা করেছে কিয়ামতের মাঠে আমার উম্মত যেন জাহান্নামী না হতে হয়, তাই সেই গোপনীয় বিশেষ দোয়া আমি গোপনে গোপনে আমি সংরক্ষণ করে রেখেছি। শাফাতের মাধ্যমে আমি আমার উম্মতকে কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নিয়ে যাব, জান্নাতে নিয়ে যাব। মোহতারাম হাজিরিন, সেই নবী কষ্ট পাবে এমন কাজ কি করা যাবে? কথা বলেন না কেন? এই যে দাড়িতে খুর লাগিয়ে লাগিয়ে নবীদের কলিজায় আপনি বারবার যে পার দিতেছেন, বুকে হাত দিয়ে বলেন, এই অবস্থায় আপনার কাছে যদি মালাকুল মউত আসে, এই চেহারা নবীকে আপনি দেখাবেন কেমনে? কথা বলেন ঠিক না বেঠিক? কেমনে নবীকে দেখাবেন? কারা কারা নিয়ত করলেন আজ থেকে আর দাড়িতে খুর লাগাবো না ইনশাআল্লাহ? পারবেন কারা? যারা পারবেন তারা হাত উঠান, যারা রাখছে হেরা হাত উঠাইছে, যারা রাখে না হেরা হাত উঠায় না। এর মানে জিন্দিগি শেষ হবে, মাগার কি রাখবে না? কপাল ভালো না খারাপ? কপাল পুড়ে গেছে কি গেছে না? কপাল পুড়ে গেছে। এখনো ইয়াং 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 সাজতে চায়।
আল্লাহ রসুল কবরের পাশে দাঁড়িয়ে একদিন কান্না করলেন। সুনানে ইবনে মাজার 4195, 4195 নম্বর হাদিস। ওয়ানিল বারা ইবনে, হাদিস বলে আলোচনা শেষ। ওয়ানিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কুন্না মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতিন ফা জালাসা আলা শাফিরিল কবরি ফা বাকা। হযরতে বারা ইবনে আযিব হতে বর্ণিত, হযরতে বারা ইবনে আযিব বলেন, আমরা কোনো এক নামাজে জানাজায় আল্লাহর নবীর সঙ্গে ছিলাম। ফা জালাসা আলা শাফিরিল কবরি, আল্লাহ রসুল নামাজে জানাজা শেষ করে একটা কবরের কিনারায় চলে গেছে। কবরের কিনারায় যাওয়ার পরে ফাবাকা, আল্লাহ রসুল কান্না শুরু করে দিলেন। হযরতে বারা বলেন, নামাজে জানাজা শেষ করে আল্লাহ রসুল একটি কবরের পাশে চলে গেছে। কবরের পাশে যাওয়ার পরে রসুল নিজেও কান্না করলেন আর আশেপাশে থাকা সাহাবাদেরকেও আল্লাহ নবী কান্না করলেন। আর কি পরিমাণ কান্না করলেন, হাত্তা বাল্লা সারা, যে রসুল কবরের পাশে দাঁড়িয়ে এই পরিমাণ কান্না করলেন যে নবীজির চোখের পানিতে জমিন পর্যন্ত ভিজে গেছে। সেই কান্না বিজড়িত কণ্ঠে রসুল আমাদেরকে বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাদা ফাইদ্দু, হে আমার উম্মতেরা, এই কবর খুব ভয়াবহ এবং ভয়ঙ্কর একটা জায়গা। এই ভয়ঙ্কর নামক কবরে আসার জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। অল ইস্তেদাদুলিল মাউতি কবলা নুজুলিহি, কবরের প্রস্তুতি কি মরার পরে না এখন থেকে? কথা বলেন না কেন? কবরের প্রস্তুতি কি মরার পরে না এখন থেকে? তো এখন থেকে কবরের প্রস্তুতি কারা কারা নেব হাত ওঠায় ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে বলেন আমিন। কবরের প্রস্তুতি নেওয়ার অর্থ কি এটা যে আজ থেকে দাঁড়িয়ে আবার কি করবো, সফাং সফা ধাক্কাং ধাক্কা, ধাক্কাইতে ধাক্কাইতে একেবারে নৌজোয়ান সাজবো এরকম? তাহলে নিয়ত হবে কেমন, আজ থেকে দাঁড়িয়ে তার কি লাগাবো না? কথা বলেন, আর কি লাগাবো না? আরও জোরে বলেন, আর কি লাগাবো না? কবরের প্রস্তুতি নেওয়ার অর্থ হলো কি, আজ থেকে আর এক ওয়াক্ত নামাজ কাজা করবো না। কথা বলেন ইনশাআল্লাহ, আরও জোরে বলেন ইনশাআল্লাহ। কবরের প্রস্তুতি নেওয়ার অর্থ হলো যে আজ থেকে আমি মৃত্যু থেকে পালায়ন করব নাকি, নালে মরণের জন্য এখন থেকে আমি কি হব, প্রস্তুতি গ্রহণ করব। তাহলে আমাদের মরণ আমাদের হবে কি হবে না? কথা বলেন না কেন? মরণ কি হবে? মরণ কি হবে? মরণ হবে না কার কার হাত উঠান তো দেখি।
হ্যাঁ, নামাজ পড়ি আর না পড়ি, দিন মানি আর না মানি, মরণ হবে এটা সবাই জানি। কথা বলেন ঠিক না বেঠিক? মরণ হবে সবাই, এটা আমরা, এই মরণ আমার আজও হতে পারে আবার কালও হতে, কথা বলেন না কেন? মরণ আমার আজও হতে পারে আবার কালও হতে পারে, মরণ হবে এটা চূড়ান্ত। কথা ঠিক? মরণ হবে এটা চূড়ান্ত। তো মরণ যেহেতু হবেই, এই মরণটা কি কুকুরের মতো হবে? কথা বলতে হবে, মরণটা কি কুকুরের মতো হবে? মরণটা কি শেয়ালের মতো হবে? মরণটা কি গরুর মতো হবে? মরণটা কি আপনার মুরগির মতো হবে? মরণটা হবে কার মতো? শহীদের মতো। কথা বলো ঠিক না বেঠিক? মোহতারাম হাতিনি শহীদই মরণ চাই। কথা বলেন ঠিক না বেঠিক? কি মরণ চাই? এখন আবার অনেকে মন্তব্য করবো, হুজুর মনে হয় জামাত ইসলাম করে, মনে হয় গরম গরম কথা কয় দেখা যায়। আচ্ছা, এই গরম গরম কথা বলার কি জামাত ইসলামের দায়িত্ব না আমাদের সবার দায়িত্ব? এটাই খালি মসজিদের খতিব সাহেবের দায়িত্ব না, আপনারও দায়িত্ব। হক কথা সবাইকে বলতে হবে কি হবে না? হক কথা বলার পরও যারা বলে না, এরা আসলে প্রকৃত ইমানদার না। কথা বলেন ঠিক না বেঠিক? আর হক কথা যারা বলে, এদের সাপোর্টে যারা থাকে না, এদের ইমানের মধ্যে ভেজাল আছে না নাই? এদের আমলের মধ্যে ভেজাল আছে না নাই? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। কথা বোঝার কপাল যদি ভালো থাকে বুঝবে, হেদায়েতের পথে আসবে। কপাল খারাপ তো সারা জীবন বয়ান শুনবে, মাগার হেদায়েতের পথে আসবে না। ওই যে আমাদের এক ছাত্রের কাছে একটা, আমাদের কাশি আঙ্কেলের বয়ানটা খুব পছন্দ হয়েছে। ওই এক নানা নাতিন ওয়াজ শুনবে যায়, তো ওয়াজ শেষ করে মাহফিল শেষ করে খাল পাড়ি দিতে হবে। আর নানা তো লুঙ্গি উঠায় কি করছে, খাল পাড়ি দিছে। নাতি আর লুঙ্গি উঠায় না। তো বলতেছে কি ব্যাপার নাতি, লুঙ্গি উঠাও না কেন? এবার নাতি বলতেছে, একটু আগে না আলেম সাহেব বয়ান করলো, এই হাঁটুর উপর কি উঠানো যাবে না, কাপড় উঠানো যাবে না, লুঙ্গি উঠানো যাবে না। তখন নানা বলতেছে যে নাতিরে, 40 বছর ওয়াজ শুনি, কোনোদিন ওয়াজ এই খালের পাড়ে আনিনি, আর তোরে মাত্র একদিন ওয়াজ শুনতে নিয়ে গেছি, আর একদিন ওয়াজ শুনে সেই ওয়াজ কোথায় নিয়ে আসছিস? খালের পাড়ে। এজন্য এমন নানা আমাদের সমাজ আছে না নাই? হ্যাঁ, কথা বলেন না কেন, আছে না নাই? এই ছোটোখাটো হুজুরের বয়ান শুনে অনেক মানুষ হেদায়েতের পথে আসতেছে কি আসতেছে না? আবার অনেক মানুষ আছে যেই লাউ সেই কদু। তবে আমরা যেই লাউ সেই কদু হতে চাই না, আমরা ইমানদার হতে চাই, ইমান নিয়ে বাঁচতে চাই। বলেন ইমান নিয়ে, সবাই বলেন ইমান নিয়ে, আমল নিয়ে। এবং হাদিসের আলোকে কান্নার গুরুত্ব। এই লম্বা আলোচনা থেকে কি বুঝলেন, কান্নার গুরুত্ব আছে না নাই? কান্নার গুরুত্ব না থাকলে পৃথিবীর নিষ্পাপ এবং সেরা মানুষগুলো কান্না করে করে হায়াতে জিন্দিগি পার করতো না। কথা বোঝাচ্ছে? আল্লাহ আমাদের কান্নাওয়ালা চক্ষু দান করুন। এজন্য দোয়া করা, হে আল্লাহ আমি আপনার কাছে কান্নাওয়ালা দুইটি চক্ষু চাই। আরবিতে যদি বলতে পারবো না তাহলে আমরা বাংলায় বলতে পারবো না, কিভাবে বলবেন বলেন, আমার সাথে বলেন, হে আল্লাহ বলেন, হে আল্লাহ, আমি আপনার কাছে কান্নাহওয়ালা, আবার বলেন কান্নাহওয়ালা, কান্নাহওয়ালা দুইটি চক্ষু চাই, এমন দুইটা চক্ষু চাই যেই দুইটা চক্ষু প্রতিনিয়ত আপনার ভয়ে, আপনার মহব্বতে, আপনার নবীর মহব্বতে কবরের ভয়াবহ শাস্তির কথা ফিল করে কান্না করবে। কান্না করলে লাভ কি হবে? এই কান্নার যে গুরুত্ব নিয়ে আলোচনা, কান্না করলে লাভ কি হবে আগামী জুমা ইনশাআল্লাহ হাদিস দিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। কান্না করলে লাভটা কি হবে? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন। যারা সুন্নত পড়ি না।